ও তো দুমুখো নারদ, যে বলেছে কথাটা সে হচ্ছে দুমুখো নারদ। ও ISF এর পা চাটতো আগে।
ওরা যে আগে চুরি করে খেত, এখন সেটা আর পাচ্ছে না। ISF-রা মানুষের পাশে দাঁড়িয়ে বলে দিচ্ছে যে এইটা তোমার পাওয়ার।
তানাকে চাচ্ছেন না, কাকে চাচ্ছেন? ISF-কে কেন?
আগে গেঞ্জিটা খুলবো, শরীর দেখাতে হবে নাকি? দিচ্ছে তো মাঝে মাঝে ডায়লগ দিচ্ছে, আর এখান থেকে টুক করে যাচ্ছে কাশীপুর থানায় গিয়ে একটু নাম টাম জানে তো, গিয়ে একটু কেস ফেস ঠুকে দিচ্ছে, মানে ছেলেপিলেকে ভয়।
কেস দিয়ে দমানো যাবে? ISF কর্মী দেবে আপনাদের?
অবশ্যই না, না, কেস দিয়ে দমানো যাবে না। কেস দিয়ে দমিয়ে কি হবে? কোনো লাভ হবে না। কটা কেস দেবে? আর যত কেস দেবে তত মনে করবো আরো শক্ত হবে।
কেস দেবে তত আমাদের জান শক্ত হবে।
আর একটা কথা, আমাদের কাঁটাডাঙ্গার গ্রামের মানুষ আমাদেরকে চেনে আর খুব ভালো রকম জানে। রাকেশ ও কে, ও কে, ওকে কেউ চেনে না।
এই যে লোকসভা ভোটে যাদবপুর থেকে দাঁড়িয়েছে,
মানুষকে জয় করা যায় না, কিন্তু মানুষ বুঝিয়ে দেবে ভোটের সময়। এখানে ওই কিছু কিছু নেতারা বলছিল কাঁটাডাঙ্গায় ISF বলে নেই। আরে ও তো দুমুখো নারদ, যে বলেছে কথাটা সে হচ্ছে দুমুখো নারদ। ও ISF এর পা চাটতো আগে, কংগ্রেসের পা চাটতো আগে, কিছু টাকার লোভে, কিছু টাকার লোভে, টাকার স্বার্থে তিনি আজ ঘুরে গিয়ে মঞ্চে উঠে বলছে ISF এর কিচ্ছু নেই। কাঁটাডাঙ্গার মানুষ বুঝিয়ে দেবে। আজ কাঁটাডাঙ্গায় ভোট ছিল 1362টা ভোট, ভোট হয়েছিল আমাদের ওহিদুল ইসলাম 900 কটা ভোট পেয়েছে। আরে কটা ভোট পেয়েছে TMC? কটা ভোট পেয়েছে? ভোট দিয়েছে মানুষ? মানুষ ওদের থেকে না মুখ ফিরিয়ে নিয়েছে।
আমি এটুকু ভালো রকম শিক্ষা পেয়েছি রাজনীতি করে যে nawsadsiddiqui ভাঙড়ে MLA হওয়ার পরে মানুষের এটা বুঝিয়ে দিয়েছে যে কোন টাকায় থেকে কার কি দিতে হয়, কোন টাকায় থেকে মানুষের দেয়, কোন শিক্ষা কেন্দ্র থেকে কোন টাকায় আসে, এটা মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কেননা আগে বিগত দিন এত সরকার ছিল, কেউ বলেনি যে এটা মানুষের ট্যাক্সের টাকা সরকার তোমাদেরকে দিচ্ছে। এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার জানা ছিল না, এটা আমার জানা হয়েছে, আমার শিক্ষা হয়েছে, তাতে আমার খুব ভালো লাগছে। তবে যেটুকু আমি জেনেছি সেটুকু আমাদের ভাঙড়বাসী, পশ্চিম বাংলাবাসী সবাই জেনে গিয়েছে। তাতে শাসকের এখানটা কিন্তু একটা ভয় লেগে যাচ্ছে। সেই
কিন্তু মানুষের পাশে আছে। ওরা যে ঘরের টাকা চুরি করে খেয়ে নিচ্ছিল, সেই টাকা আমরা আছে কেন? ওরা যে আগে চুরি করে খেত, এখন সেটা আর পাচ্ছে না। ISF-রা মানুষের পাশে দাঁড়িয়ে বলে দিচ্ছে যে এইটা তোমার পাওয়ার অধিকার, এইটা তোমার পাওয়ার অধিকার। তারা সেটা চুরি করে খাচ্ছিল, আজ তারা খেতে পাচ্ছে না বলে আজকে তাদের মাথা গরম হয়ে যাচ্ছে।